ও দিয়া।
ঠাকুর
হে এভরিওয়ান, গুড মর্নিং। আমি সুপর্ণা আর তোমরা দেখছো সুপর্ণা সিম্পল লাইফস্টাইল ব্লগে নতুন আর একটা ব্লগ। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে আমাদের এখানে মা শীতলা পুজো, হ্যাঁ শীতলা মায়ের পুজো। তো উপোস করেছি আর সকাল দিয়ে সব রকম কাজ বাজ কমপ্লিট। আর আজকে যেহেতু রান্না নেই, আর প্রত্যেক দিন স্কুলে যাই দিয়াকে নিয়ে, তো সকালবেলাটা তো বাড়ি থাকা হয় না, তো বাইরের অনেক কাজ বাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। করে টোরে স্নান করে নিয়েছি, কাঁচা ধোয়া সব হয়ে গেছে। তো এখন এসেছি পুজো দিতে। এদিকে সব পুজোর জোগাড় কমপ্লিট, পাঁচ রকম ফল, ডাব, মিষ্টি যা যা লাগবে সব আনা হয়ে গেছে। জাস্ট এখন পুজো দেবো, তারপরে যাবো যেখানে পুজো হচ্ছে সেই মন্দিরে। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করবো তোমাদের অনেক ভালো লাগবে। এখনের মতন টাটা। কই দেখি কি কি রং করেছিস? এগুলো এগুলো প্রথম থেকে দেখি। এই এক টাকা ম্যাম দিয়েছে, এক টাকা। পরেরটাই ম্যাম যেরকম গোল করে দিয়েছে, বলেছে শুধু রং করতে, রং করা হয়ে গেছে। তারপরে নিজে নিজে পেন্সিল দিয়ে গোল দিয়ে তার মধ্যে রং করেছে। কটা? একটা, দুটো, কটা করেছিস?
একটা
ই মা, দুটো রং দিয়েছিস কেন?
হি এ
কি?
কি
আরে এইগুলো রং করতে বলেছে, এটা রং করিস না?
হ্যাঁ
এটা রং করতে বলেছে কেন?
না হয়নি, কিছু হয়নি।
হ্যাঁ, আর কোথায় করেছিস দেখি?
আমি ম্যামের কাছে
এই আর আঁকে না, মারবে। টাকা দিয়া, ও দিয়া, ও দিয়া, ও দিয়া। কিছুটা ফুল এই ক্যারির মধ্যে জোগাড় করে নিয়েছি, যেটা নিয়ে যাব হচ্ছে মন্দিরে। আর এই ফুলটা ঘরের জন্য রেখেছি, এখন ঘরে পুজো দেব। তো চলো তাড়াতাড়ি পুজোটা কমপ্লিট করে নিই। আর এদিকে আমি সব দেখো পাঁচ ফল আলাদা করে রেখেছি, আর এই যে হচ্ছে ডাব। এদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না অনেক ফুল পেয়েছি, শুধু আজকে বলে না, এখন তো গরমকাল, প্রত্যেকটা গাছেই না গাছ ভর্তি করে ফুল হচ্ছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো দেখো কিছুটা ফুল দিয়ে পুজো দিয়েছি, আর কিছুটা ফুল তো বললামই মানে ওই ঠাকুরের ওখানে নিয়ে যাব, শীতলা মায়ের পুজোর ওখানে। তার এদিকে দেখো আমি ডালাটাও সাজিয়ে নিয়েছি, আর আস্তে আস্তে ফল দিয়েছি, কেননা কখন ঠাকুরমশাই পুজোয় বসবে তার ঠিক নেই, তার জন্য আস্তে আস্তেই রেখেছি, পরে ফল বানিয়ে প্রসাদ সবাইকে দিয়ে দেবো। আর ওদিকে পাঁচ রকম মিষ্টি, আর এই যে ফুলটা উপরে নিয়ে নিলাম।
তারপরে আমি স্নান করে রেডি হয়ে গেছি। এবার আমার শাড়ি পরা দেখে দিয়ারানির ইচ্ছা হয়েছে শাড়ি পরবে। ও আমি যখনই ও শাড়ি পরবো ওর নাকি ইচ্ছা হয় শাড়ি পরতে। এইটুকু মেয়ের শাড়ি পরার যে কী নেশা, তোমরা না ওর কথা না শুনলে তোমরা মানে বিশ্বাস করবে না। প্রচণ্ড শাড়ি পরার নেশা। তারপরে অনেক বোঝানোর পরে, কান্নাকাটি করার পরে এই একটা নরম জামা, সুতির জামা, বললাম বাবা এটা পর, না হলে গরমে টিকতে পারবি না। আর আজকে প্রচণ্ড গরম। তারপরে বসেছি একটু আলতা পরতে, উপোস করেছি আর আলতা পরবো না কেমন একটা লাগে না। আর আমিও যেরকম ছোটোবেলায় আমার মা আলতা পরতো আর আমি পাশে বসে থাকতাম যে আমাকে একটু পরিয়ে দাও, আমাকে একটু পরিয়ে দাও। দিয়াও কিন্তু এখন আমার পাশে এসে এরকম বসে থাকে। আর ও এইসব জিনিসগুলো না খুব পছন্দ করে, টিপ, আলতা, সাজগোজের জিনিসগুলো খুব পছন্দ করে। তাই এবার ওকেও একটু আলতা পরিয়ে দিচ্ছি, না হলে তো আর পিছন ছাড়বে না। ও না একবার আলতা পরেও ছিল ওর জেম্মার কাছে স্নান করার আগে। এবার স্নান করার সময় তো অনেকটাই মুছে গেছে আলতাটা, তার জন্য আমি আবার একটু পরিয়ে দিলাম। আর এদিকে আমারও আলতা পরা হয়ে গেছে। আর এই যে আমার সোনামার পাটা কি সুন্দর লাগছে না আলতাটা পরে। রেডি দিয়া? আমিও রেডি। আলতা পরেছো?
ঠাকুর ঠাকুর
পুজোর কুলো নিয়ে বেরিয়ে পড়েছে, এক্ষুনি সবার বাড়ি বাড়ি আসবে, তারপরেই যাবো আমরা মন্দিরে।
দোকানে একটা শিশি বের করে দাও, তন্ময় দিল যেমন।
আসো দিয়া, চলে আসো, চলে আসো, চলো যাবো মন্দির, আসো দিয়া। ও দিয়া,
আমি এদিকে চলে এসেছি। দেখো ঠাকুরের এখানে অনেক লোক হয় জানো তো এখানটায়। তো দেখো ঠাকুরমশাই সবে পুজোতে বসলো, ঠাকুরমশাই কুলোটা ছাড়লো, তারপরে তো সবাই পাড়ায় গেল সব কুলো নিয়ে, কুলো মাথায় করে। তো সেটা আবার ফেরত আসবে, তারপরে ঠাকুরমশাই পুজোয় বসবে। এই করতে করতে না অনেকটা বেলা হয়ে গেছিলো।
ও তুমি আজকে চলে যেতেছিলে?
জানো তো বেশিক্ষণ বসতেই পারিনি, অঞ্জলি দেওয়া হয়েছে আর বাড়ি চলে এসেছি। কারণ হচ্ছে দিয়াকে ঘুম পাড়াতে হবে। মা বললো যে আবার সন্ধ্যেবেলায় নেমন্তন্ন বাড়ি আছে, এখন যদি না ঘুম পাড়ায় ও কিন্তু সন্ধে হতে না হতেই ঘুমিয়ে পড়বে। তো ভাবলাম যাই একটু ঘুম পাড়িয়ে দিই। ওকে ঘুম পাড়ানো মানে যুদ্ধ করা। দেখো আমি বক বক করে যাচ্ছি, এক মানে একভাবে বকেই যাচ্ছি, আর ওর চোখ বন্ধ করার একদমই নাম নেই। সবাই যখন ঘুম থেকে ওঠে না, ও তখন ঘুমোতে যায়। মানে সব বাচ্চারা ঘুম থেকে উঠে একটু খেলা করে, আর ও সন্ধেবেলা ঘুম থেকেই ওঠে। তারপরে আর যাওয়াই হয়নি। মাই বাটাটা দেখলাম নিয়ে এসেছে। তো আস্ত ফল যেহেতু দিয়েছিলাম, এখন চলো ফলগুলো বানিয়ে নিই, তারপরে এক এক করে আশেপাশের সবাইকে প্রসাদ দিয়ে দেবো। আর দিয়াকে ঘুম পাড়াতে পাড়াতে না অনেকটাই বেলা হয়ে গেছিলো, কি আর যাবো। এই ঘরে বসে আওয়াজ পাচ্ছিলাম যে যজ্ঞ হয়ে গেছে, ঘন্টার শাঁখের আওয়াজ পাচ্ছিলাম, তাই জন্য না যাওয়া হয়নি। তো এক এক করে আমি সব ফল কেটে নিচ্ছি, আশেপাশেই দেবো, আর দূরে কোথাও যাবো না। আশেপাশে যে কটা বাড়ি আছে সবাইকে অল্প অল্প করে প্রসাদ দিয়ে আসবো। তবে দেখো এদিকে আমার ফল কাটা কমপ্লিট হয়ে গেছে। আর মিশ্রিটা ভাবছি ডাবের জলের মধ্যে মিশিয়ে দিয়ে সবাইকে একটু একটু করে দিয়ে দেবো, তাহলেই হয়ে গেল। শুধু মিষ্টি তো আর এখন কেউ খেতে চায় না, খুব মিষ্টি বলে। তো কালকে রাতে তো বললামই আলু ভেজেছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম, তো আলু ভাজা সকালবেলায় শেষ হয়ে গেছিলো, তো আলু সেদ্ধ ছিল সেটা মেখে নিয়েছি, পটল ভাজা আর লঙ্কা লেবু লবণ, ব্যাস খাওয়া শেষ। আর আমি খাচ্ছি এখন চকলেট।
কে রে এটা? এ কুট্টু, কি করছে বাবা?
আমি বসে আছি।
আর ভাই কি করছে দেখো। এ কুট্টু, যাবা আমাদের সাথে যাবা?
ওরে বাবা,
ওই দেখ,
হাগু করে দি।
ওই দেখ সব জামা কাপড় বার করেছে দেখ, আবার ঢুকিয়ে দিচ্ছে একটা একটা করে।
একটা
এ কুট্টু কুট্টু, এ কুট্টু, এ কুট্টু, কুট্টু, ও কুট্টু, সাড়াই দেয় না কুট্টু।
এই দেখো আমার মনে শাড়ি আছে।
না না
শাড়ি নেই।
আরে ওটা দিদির জামা কাপড় আছে বাস্কেটে, নামো নামো নামো। এখন একটু যাবা আমাদের সাথে?
আমরা পুজো বাড়ি যাওয়ার জন্য সবাই মিলে রেডি হয়ে গেছি। আর এত পরিমাণে আমি ঘেমেছি মানে ধারণা করা যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছিল। আর দিয়াও রেডি হয়ে গেছে, দেখবে? চলো দেখাই।
রেডি? চল,
চল।
হয়ে গেছে?
হ্যাঁ।
জুতো কে পরিয়ে দিল তোমাকে?
আমি এক বললাম।
একা পরেছো? তাই?
তুই কি করে?
হ্যাঁ,
তুই কি করে?
ভিডিও।
তাহলে তুই তুমি নাই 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 নাচি নাচি করে নাও।
নাচি নাচি
পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ।
ধরো এটা।
আবার একটু ফুল দাও। এতে গন্ধ পুষ্পে নম নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওই নারায়ণকে দাও, উঁচু করে দেবে। হ্যাঁ, হাত জোর করে বলো নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু। বং এতস্মৈ গন্ধাদিভ্যো নমঃ, বং এতস্মৈ গন্ধাদিভ্যো নমঃ, বং এতস্মৈ গন্ধাদিভ্যো নমো নমঃ। এতে গন্ধা পুষ্পে এতস্মৈ নমঃ। এতে গন্ধা পুষ্পং জল নারায়ণ শ্রী বিষ্ণবে নমো নমঃ।
আমরা যখন গেছিলাম না জানো তো, তখনই পুজোটা সবে শুরু হলো। বেশ কিছুক্ষণ পুজোটা বেশ দেখলাম, তারপরে বসে পড়েছি প্রসাদ পেতে। আমি আর দিয়া একটু দুষ্টুমি করছিলাম। তারপরে দেখো অনেকক্ষণ পরে আমরা বাড়ি চলে এসেছি, এসে মুখ টুক ধুয়ে নিয়েছি, হাত মুখ, এখন আমরা ঘুমোবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তো আজকের মতন টাটা।